হ্যাঁ, যেও না, সরি, প্লিজ একটু শুনে যাও আমার কথাগুলো, আমি কি কথাগুলো বলছি জানি তুমি শুনবে, আমি বলছি বন্ধু বলে তো মানো। দেখো বন্ধু বলেই না কথাগুলো বলার লোভটা আমি সামলাতে পারলাম না, দুঃখিত। আচ্ছা ফেসবুকে যে পিকটা দিয়েছো খুব সুন্দর লাগছে, তো বলছি মডেলিং ফডেলিংয়ে নাম দেবে নাকি? দিতে পারো, মডেলিং দিতে পারো, মডেলিং করতেই পারো, যা ফিগার মানে বডি যা বানাচ্ছ, জিম টিম করছো তো দিতে পারো, মডেলিং করতে পারো। কিন্তু কবিতা লেখাটা ছাড়লে কেন? কবিতাটা লেখো, ভালোই তো হচ্ছিলো, গলার ভয়েসটা এত সুন্দর, ফট করে কবিতাটা ছেড়ে দিলে কেন? কেউ কি মডেলিং করতে বলেছে? জানি না বাবা। না করো, মডেলিংটাও করো, কি আছে, মডেলিং তো খারাপ কিছু না, ফিগার ভালো থাকলে মডেলিং না করার কি আছে, করতেই পারো। আবার ভাইয়ের থেকে বুদ্ধি টুদ্ধি নাওনি তো? কি জানি, ভাই তো আবার অনেক বুদ্ধি টুদ্ধি দেয় তোমাকে, তোমার নাকি বুদ্ধি নেই, সে নাকি অনেক বুদ্ধি দেয় তোমাকে। তো তাকে দেখলে তো মনেই হয় না কিচ্ছু জানে, তার মাথায় কোনো মানে তাকে দেখলে কিচ্ছু মনে হয় না, কিচ্ছু জানে না, শুধু আপন মনে খেতে জানে, কিন্তু বুদ্ধি দেওয়ার বেলা ভালো আছে। তো যাই হোক, আমাকে জিজ্ঞেস করেছে কেমন লাগছে, আমি বললাম খুব ভালো হয়েছে। ইনস্টাতে ডালছো নাকি? ছেড়ে দাও, অনেক মেয়ে লাইক পাবে। তো মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করো কেমন লাগে ছবিগুলো, পিকগুলো দেখে আমি বলবো ভালো লাগছে, খুব ভালো লাগছে, পিকগুলো সুন্দর উঠেছে। আর এক বন্ধুকে দেখলাম, একদিন দেখলাম একটু গান করছিল, দুই একটা গলা কথা শুনলাম, গানের গলা খুব ভালো, গানটাও ভালো, গানটাও ভালো জানেন, নাচও দেখলাম বন্ধুদের সঙ্গে নাচ করেছে, ভালো ভালো ভালো, নাচও ভালো, নাচও ভালো, গানও ভালো, করুক। নিজেকে ভালো রাখার জন্য যে যেটা পারবে করছে করুক, নিজে যেন ভালো, নিজেকে ভালো রাখা যায়, যেটা যে যেতে ভালো থাকে, খুশি থাকে। তো মডেলিংটা চালিয়ে যাও, আর কবিতা লেখাটা ছেড়ো না প্লিজ, কবিতাটা লিখো, ভালো লাগে শুনতে, এই জন্য বললাম কবিতাটা লিখো। আর দেখি আবার কি মডেলিংয়ে পোস্টটা দাও, বুঝতে পারি না তো। না না, মেয়েরা অনেক লাইক দেবে, লাইক দেবে রে বাবা, বলছি তো, আমি তো বলছি দেবে, এরকম পোস্ট পোস্ট করে লাইক দেবে, সবাই দেবে। তো তুমি একাই মডেলিং করো, আর কিন্তু কাউকে বলো না মডেলিং ফডেলিং করতে, ঠিক আছে? মডেল মডেল চেহারা তো, এবার নায়ক দেখো সিনেমার নাম টাম দিতে যেও না, আবার বলা যায় না হিরো হয়ে গেলে। দেখো আমি বন্ধু মনেই বলছি তোমাকে, একটু শুনে নিও প্লিজ। আমি বললাম, অনেক মেয়েও বলবে, কিন্তু আমার বলাতে কিছু যায় আসে না, তবু বললাম, বলার লোকটা সামলাতে পারলাম না তাই বললাম। তো এই ভালোই লাগছে, জিম টিম করে তো, জিমের বডি, আজকাল তো বডি সবাই আমাকে একটা মানে বুঝতে পারছি না ব্যাপারটা কি, এটা একটা। ভালো থেকো। আর কবিতা লেখাটা কিন্তু ছেড়ো না, কবিতাটা লেখো, মডেলিংও করো, কবিতাটাও লেখো, প্লিজ। ভালো থাকবেন, আর যেন কেউ মডেলিং না করে, ঠিক আছে ভাই? তুমি একটু খেয়াল রেখো ভাই সবার। ধন্যবাদ ভাইটু।